Hello guys, welcome to four mix StarGirl. আমি প্রিয়াঙ্কা, চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটা হচ্ছে তরমুজের শরবত। চলো তোমাদের সাথে শেয়ার করে নিই কীভাবে বানালাম এই শরবত। তো আমি ফার্স্টেই একটা তরমুজকে নিয়ে তাকে কুচি কুচি করে টুকরো টুকরো ছোটো ছোটো টুকরো কেটে নিয়েছি। এরপর এর বীজগুলোকে এর ভেতর থেকে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি নিয়ে নিয়েছি মিক্সি বোল, তাতে এই কুচিয়ে রাখা তরমুজগুলোকে আমি দিয়ে দিলাম এবং তারপরে এতে দিয়ে দিচ্ছি এই চামচটির তিন চামচ মতো চিনি এবং এর সাথে দিয়ে দিচ্ছি এই চামচটির এক চামচ আর হাফ নুন। তবে চিনিটা তোমরা চাইলে কিন্তু আরও একটু কম দিতে পারো, কারণ তরমুজের মিষ্টির ওপর কিছুটা নির্ভর করছে। ব্যাস, তারপর মিক্সিতে এর পেস্টটা করে নিয়েছি। তবে আমি কিন্তু এতে আলাদা করে জল অ্যাড করিনি, তরমুজ পুরোটাই তরমুজের রস ছিল। এরপর আমি নিয়ে নিয়েছি আইসের কিউব আর গ্লাসে আমি তরমুজের যে শরবতটা সেটাকে ঢেলে নেব। এরপরে তাতে দিয়ে দেবো দুটো করে আইস কিউব। এই শরবতগুলোতে একটু আইস কিউব না দিলে না ঠিক খেয়ে ঠিক মজা আসে না, তাই এটাও দিয়ে ট্রাই করো। আমার মনে হয় তোমাদের এই রেসিপিটা খুব ভালো লাগবে। তোমরা নিজেরাও বাড়িতে যে কোনো সময় এই গরমের সময় এটা ট্রাই করতে পারো এবং এই গরমে বাড়িতে গেস্ট এলে তাদেরকে যদি এরকম ধরনের কিছু ড্রিঙ্ক আমরা সার্ভ করতে পারি তাহলে আমার মনে হয় একদম পারফেক্ট হবে। তো চলো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও। Thank you.